আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি তায়েফ শহরে, আর চলে আসছি বুড়ির বাড়িতে। হ্যাঁ, বুড়ির বাড়ি হচ্ছে সেই বাড়ি যেই বুড়ি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে চলার পথে কাঁটা দিয়ে রাখতো। কারণ ওই সময় বুড়ি ভাবতো মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের ক্ষতি করছে, ইসলাম প্রচার করছে, সেটারে সে ভালো ভাবতো না, সেটারে তারা ভাবতো অন্য জিনিস ভাবতো। এই জন্য ওই বুড়ি চাইছিল নিজ উদ্যোগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ক্ষতি করতে। তো এগুলোই বুড়ির বাড়ি। হ্যাঁ, তো উনি এটা চাইছিল। তো এক সময় সেই বুড়ি কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করে। তো আজকে আমি দেখাবো, দেখুন এখানে পাহাড়, বিশাল বিশাল এক পাথর এখানে আছে। তো দেখুন এটিও, এই যে এখানে দেখুন পুরানো বাড়ি।
এটা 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 বুড়ির বাড়ি ছিল, ঘর ছিল এটা।
হ্যাঁ,
এখানে এই যে এখানে ভাই, এটা অরিজিনাল ঘর ছিল, এটা মসজিদ, এটা ঘর ছিল।
তো দেখুন এটাই বুড়ির বাড়ি, মূলত এটাই বুড়ির বাড়ি।
এটাই কনফার্ম।
হ্যাঁ, এটাই কনফার্ম, এটাই বুড়ির বাড়ি আমরা দেখতে পাচ্ছি। দেখুন,
ভাই আপনার ওয়াইফাইটা দেন তো।
তো দেখুন এখানে সুন্দর একটা গাছ আছে। এখানে প্রতিটা গাছের পাতায় মানুষজন কি জানি লিখে রাখছে, নাম লিখে রাখছে, সম্ভবত স্মরণীয়ভাবে রাখার জন্য। আচ্ছা, গাছ, কাটা গাছ এটা। তো দেখুন এখানে একটি মসজিদও আছে। তো এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদে নামাজ পড়তে আসতো, সম্ভবত এই মসজিদে নামাজ পড়তে আসতো। তখনই বুড়ি এই কাঁটা দিয়ে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিতে চেষ্টা করেছিল, হ্যাঁ, এবং কষ্ট দিত। তো এক সময় বুড়ি হঠাৎ করে কাঁটা দেওয়া বন্ধ করে দিছিল। তো বন্ধ করে দেওয়ার সময় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবছিল এতদিন এই পথে কাঁটা দিয়ে রাখছে, এখন কাঁটা দেয়নি। এই যে খোঁজখবর নিতে গিয়ে দেখে বুড়ি অসুস্থ হয়ে ঘরে পড়ে রয়েছে, এই ঘরে পড়ে রয়েছে, সেই ঘর, এই ঘরের ভিতরে। তারপরে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুড়ি খোঁজে বুড়ির বাড়িতে আসে এবং দেখে যে বুড়ি অসুস্থ। তারপরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বুড়িকে সেবা করে সুস্থ করে তোলেন। সুস্থ করে তোলার পরে সেই বুড়ি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবহারে অত্যন্ত খুশি হয়। খুশি হওয়ার পরে সেই বুড়ি কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করে। তো এটাই সেই বুড়ির বিখ্যাত বাড়ি। বাড়িটি বিচ্ছিন্ন হয়ে আছে, 1400-1500 বছর আগের বাড়ি। তো দেখুন সেই বুড়ির বাড়ি এখানে দেখ, এই যে এখানে আছে যে এখানে মনে হয় বাতি টাতি রাখতো ওই সময়ের।
আশ্চর্য জিনিস, না আসলে বুঝতে পারতাম না। তো দেখুন, এটাই হচ্ছে বুড়ির ঘর। এখানে যে ল্যাম্প বা বাতি যেটা বলেন সেটা এখানেই রাখতো বুড়ি। তো বাড়িটি পাথর দিয়ে তৈরি করা হয়েছিল এক সময়। তো সেই বাড়িটি জনবিচ্ছিন্ন অবস্থায় আছে, এখনো আসে মানুষ এখানে দেখার জন্য আসে, দেখে যায় প্রতিদিন, প্রতিনিয়ত লোক আসে। আমরা অনেক দূর থেকে এই বাড়ি দেখার জন্য, শুধু এই বাড়ি দেখার জন্যই আসছি। তো দেখুন, এখানেও হয়তো কোনো ঘর ছিল বুড়ির, থাকতে পারে, একটা বাড়িতে কয়েকটা ঘরই থাকতে পারে। তো এরকম ঘর ছিল। তো এগুলো পাথর দিয়ে তৈরি, সম্পূর্ণ সবকিছু পাথর দিয়ে তৈরি, এখানে সবকিছুই পাথর দিয়ে তৈরি। তো দেখুন, আসলে নিজ চোখে দেখে আসলে নিজেকে সৌভাগ্যবান মনে হচ্ছে। তো দেখুন এখানে এই যে পাথর দিয়ে বিভিন্ন ঘরদুয়ার বা যাই বলেন সবকিছু এখানে আছে। তো উপরেও অনেক বিশাল পাহাড় আছে এখানে, তো অনেক বড় পাহাড়। তো এরই ভিতরেই বুড়ির বাড়ি। তো আমি দেখাই, আমি আর নিচে যাব যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তে আসতেন, সেখানে যাই। তো সেখানে এখান দিয়ে যাওয়ার চেষ্টা করি। তো এগুলো পাথর, বিশাল বিশাল পাথর। দেখুন এগুলো বিশাল বিশাল পাথর। দেখি এখান দিয়ে যাওয়া যায় কিনা। ওনারা আমার সহপাঠীরা এখান দিয়ে গেছে। তো মনে হয় না আমি এখান দিয়ে যেতে পারবো, এখান দিয়ে বেড়া দেওয়া আছে। তো আমি অন্য জায়গা দিয়ে যাব, এখানে আরো লোকজন আছে। তো এই অবস্থা আর কি। আমি ওখানে গিয়ে আবার ভিডিও কন্টিনিউ করব, ঠিক আছে।